আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে যদি কোনো ব্যক্তি হঠাৎ দেখতেছেন যে উল্টা পাল্টা বকতেছে, তার কথাবার্তার ধরন চেঞ্জ হয়ে গেছে, স্বাভাবিক না, মনে হচ্ছে যে অস্বাভাবিক কিছু বলতেছে আপনাকে, তো অবশ্য আপনি তাকে নিয়ে ঠাট্টা করবেন না, তাকে নিয়ে ওই সময় কোনো রকম কোনো বাজে কথাবার্তা বলবেন না। আপনার উপস্থিত যে কাজটা করার প্রয়োজন আমি আপনাকে আজকে বলে দেব। এই কাজটা আপনি যদি করেন তাহলে অবশ্যই আপনার ওই রোগীটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনার মনে হয় যে উপস্থিত কোনো একজন ব্যক্তি আহ হুট করে তার সবকিছু চেঞ্জ হয়ে গেছে, তার কথাবার্তার স্টাইল, তার কথাবার্তার ধরন, তার চলন ফিরন সবকিছু চেঞ্জ হয়ে গেছে, তার উগ্র মেজাজে সে কথা বলতেছে, আপনার সাথে কথাবার্তা বলতেছে, আপনি একটা বলতেছেন সে তার উল্টাটা বলতেছে। যদি কাজকর্মেও দেখেন যে সে কাজ করতেছে, সে কাজগুলো উল্টাপাল্টা কাজ করতেছে, এইরকম যদি কোনো ব্যক্তিকে মনে হয়, তো অনেকেই আছে আমরা অবহেলা করি। এই সমস্ত মানুষ যদি আমরা এরকম দেখি হঠাৎ করে কাজগুলো করতেছে, তখন আমাদের কাছে এটা হাস্যকর মনে হয়। তো দুঃখজনক হলেও একটা বিষয় সত্য যে যদি ওই রুগীর কোনো না কোনো যদি জিনের সমস্যা হয় বা যদি কোনোভাবে জাদুগ্রস্ত হয়, তাহলে আপনি জানেন ওনার লাইফটা কোথায় যেতে পারে, ওই ব্যক্তির কি হতে পারে। এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। বর্তমান যেহেতু আমাদের সমাজে অহরহ ঘটতেছে যে একটা হচ্ছে জিনের সমস্যা, একটা হচ্ছে জাদুর সমস্যা। তো জাদুর সমস্যাটা আমাদের সমাজে বেশি। জিনের সমস্যাটা তো আপনারা দেখলেই বুঝতে পারেন, তার কথাবার্তার ধরন দেখেই বুঝতে পারেন। কিন্তু জাদুর সমস্যা এমন একটা সমস্যা হয়ে গেছে যে আসলে এই সমস্যাটা আমাদের ধরাটা খুব মুশকিল হয়ে গেছে। তো অনেক সময় জিনের সমস্যা বাদেও কিন্তু এরকম একটা লোকের আচরণ হতে পারে, সেটা যদি আহ এটা জাদুর সমস্যা হয়, যদি চালান করা হয়, চালান করলে কিন্তু আসলে চালানকৃত যে সমস্যাগুলো হয়, সাধারণত একটা ব্যক্তির উপরে চালান করলে কিন্তু সরাসরি ডিরেক্টলি কোনো সময়ের জন্য কোনো জিন ওই ব্যক্তির উপরে তাকে আঘাত করবে না। এটা হলো কি জাদু কিন্তু একটা অবশ্য চালানের মাধ্যমে কিন্তু একটা ব্যক্তিকে জাদু করা হয়। তো সেক্ষেত্রে তার কথাবার্তার ধরন চেঞ্জ হবে, তার মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তাই বলে তার উপরে জাদুর কোনো জিনের কোনো সমস্যা থাকবে না। সে আসলে জাদুগ্রস্ত, কারণ তার উপরে জিনের কোনো প্রভাব থাকবে না, এটা বোঝার মতন কোনো অপশন নাই। তো সেক্ষেত্রে যদি এরকম কোনো সমস্যা দেখেন, যদি সে জাদুগ্রস্ত হয়, তাহলে কিন্তু তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেও চিকিৎসা দিলেও কিন্তু খুব একটা বেনিফিট পাবেন না। তো সেক্ষেত্রে আমি মনে করি যদি এরকম কোনো রোগী দেখা দেয়, আপনাদের যদি কোনো রোগীকে দেখতে পান, তাহলে অবশ্যই সাথে সাথে পাশে কোনো আলেম কবিরাজ, কোনো কবিরাজের কাছে গিয়ে এটার একটা আগে চিকিৎসা নেবেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। যদি জাদুর কোনো সমস্যা থাকে তাহলে কাটাই নেবেন, যদি না থাকে তাহলে যে ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন, তাহলে রোগীটা খুব দ্রুত সুস্থ হবে। আর যদি আপনি নিয়ে যান, উল্টাপাল্টা চিকিৎসা দেয়, ইনজেকশন দেয়, এখন যদি তার জাদুর কোনো সমস্যা থাকে বা জিনের কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু রোগীটার সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট থাকে। পরে ওই রোগীটাকে সহজে জিনের চিকিৎসা দিলেও কিন্তু তার ওই যে সাইড এফেক্টটা যে হয়েছে এটা কিন্তু সমাধান হবে না। তো ভাই যদি এইরকম আপনার আত্মীয় স্বজনের বা আপনার বন্ধু বান্ধব বলেন, আপনার এলাকাবাসী বলেন, যে কোনো ব্যক্তির সমস্যা হতে পারে, যদি অবশ্যই এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সাথে সাথে তাৎক্ষণিক কোনো একজন কবিরাজের কাছে গিয়ে আগে চিকিৎসা নেবেন, তারপর ডাক্তারের কাছে যাবেন। যেহেতু কোরআনে চিকিৎসা নেবেন, কিন্তু এটা কোনো তান্ত্রিকের কাছে যাবেন না, ভুল করো। একজন আলেম, কোনো একজন ভালো একজন আলেমের কাছে গিয়ে তাকে একে ঝাড়াই নেবেন, প্রাথমিক চিকিৎসা নিয়ে তাকে আপনি ডাক্তারের কাছে নিয়ে যাবেন, তাহলে কিন্তু রোগীটা আপনার সুস্থ হওয়ার সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। তা নাহলে যদি সাইড এফেক্ট হয় তাহলে কিন্তু তার মনে করেন যে এই রুগীকে সুস্থ করা এত সহজে সম্ভব হবে না, আমি মনে করি, যেহেতু এরকম রুগী আমাদের কাছে অ্যাভেলেবেল আসে। তো ভাই আমি এই পরামর্শটাই দেওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটা করা। তো আশা করি আমার ভিডিওটা দেখার পরে আপনারা সচেতন হবেন, যেহেতু আমার ভিডিওটা একমাত্র সচেতনমূলক ভিডিও। তো আপনাদের আমার ভিডিওটা দেখার পরে কতটুকু উপকার হলো অবশ্যই আমার ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।